আগামী সোমবার পর্যন্ত কলকাতা ও তার আশপাশের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
11 তারিখে দক্ষিণবঙ্গে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 12 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ইন্টেন্সিটি একটু কমবে তুলনামূলকভাবে, তবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 12 তারিখেও কন্টিনিউ করছে। 13 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 14 তারিখ থেকে কমবে, মেনলি 14 তারিখ হয়তো লোকালাইজড দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, আদারওয়াইজ 14 তারিখ থেকে বৃষ্টিপাত কমবে দক্ষিণবঙ্গে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না আগামী 4-5 দিন, অর্থাৎ বৃষ্টিপাত বা মেঘলা আকাশ যতদিন থাকবে ততদিন তাপমাত্রাটা কিছুটা কমের দিকেই থাকবে। বর্তমানে যেটা রয়েছে স্বাভাবিকের কাছাকাছি বা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে কম রয়েছে কিছুটা। তো মেঘলা আকাশটা কেটে গেলে বা বৃষ্টিপাত যখন কমে যাবে তখন আবার তাপমাত্রা কিছুটা বাড়বে, বেড়ে স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে আবার কিছুটা একটু বাড়বে।